নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, আমি ইংরেজি শিক্ষক, মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক। তো আমি যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় আছে রাজ্যের মধ্যে অথবা জেলার মধ্যে, তাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছি বা নিচ্ছি আর কি। বিশেষ করে তাদের আমি সাইকোলজি জানার চেষ্টা করছি, ওরা কেমন করে পড়েছে, বিশেষ করে এটাই আমার মেন উদ্দেশ্য। ইন্টারভিউয়ের যে ক্রেজ কিন্তু কেটে গেছে অলরেডি রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে, কিন্তু আমি এখনও ঘুরছি বা আমি ঘুরবো হয়তো আরও 1-2 মাস আর কি, চেষ্টা করছি। কারণ এরা কেমন করে প্রস্তুতি নিয়েছে, তাহলে এদের প্রিপারেশন দেখে যারা পরবর্তীতে তোমরা পড়ছো আর কি, তারা 11-এ উঠলে যদিও সেমিস্টার চালু হয় তবুও সাবজেক্ট তো চেঞ্জ হবে না, ভূগোল ভূগোল থাকবে, ওর যেরকম অন্যরকম সব সাবজেক্ট ছিল আর কি। তো প্রথমে ওর সঙ্গে কথা বলবি। বিদিশা, তুমি কত পেয়েছো তুমি বলো আর কি।
আমি উচ্চ মাধ্যমিকে 485 পেয়েছি 500-র মধ্যে।
500। তুমি কোন স্কুলে পড়তে?
আমি পড়তাম Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls School, Bagbazar.
sister Bagbazar. তো তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাইকপাড়া, বেলগাছিয়া।
পাইকপাড়া। তো 484 নম্বর যথেষ্ট ভালো নম্বর, এবং ও মেধা তালিকায় কলকাতা জেলার মধ্যে চতুর্থ স্থান আর সমগ্র পশ্চিমবঙ্গে 13তম স্থান। 484 মেধা তালিকায় শেষ ছিল আর কি দশম স্থান, তারপরে পরপর যদি কেউ নম্বরটা হিসাব করে তাহলে ও 13তম স্থান আছে। বেশ ভালো নম্বর, রাজ্যের মধ্যে 13তম স্থান, কলকাতা এত বড় একটা জেলা তার মধ্যেও চতুর্থ স্থান, বেশ ভালো রেজাল্ট আর কি। এরকম ভালো রেজাল্ট তুমি কি আশা করেছিলে, এত ভালো রেজাল্ট?
হ্যাঁ, কিছুটা আশা করেছিলাম, বাট বিয়ন্ড এক্সপেকটেশনও অনেকটা বেশি হয়েছে যতটা আশা করেছিলাম। আশা করেছিলাম 90 to 95%, আমার 97% এসছে।
তো তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো আর কি?
আমি আমার বেঙ্গলিতে 90 পেয়েছি, ইংলিশে 97, ইকোনমিক্সে পেয়েছি 95, জিওগ্রাফিতে 99, আর সাইকোলজিতে 100 আউট অফ 100, আর কম্পিউটার অ্যাপ্লিকেশন 94।
94। তো তুমি ওর দেখুন অন্যরকম ইকোনমিক্স ছিল, জিওগ্রাফি ছিল এবং তার সঙ্গে সাইকোলজি ছিল আর কি। এই কম্বিনেশন সাধারণত অনেকে নেয় না আর কি। তো তুমি কি করেছিলে? তুমি মানে মাধ্যমিকের পর কি তুমি এরকম আর্টস ভেবেছিলে এরকম ভেবেছিলে?
হ্যাঁ, মাধ্যমিক দেওয়ার আগে থেকেই আমি এটা চিন্তা করেছিলাম যে আমি এই কম্বিনেশনটা নিয়েই পড়বো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর জিওগ্রাফি ইকোনমিক্সটা আমার প্রয়োজনীয়ই ছিল। জিওগ্রাফি নিয়ে পড়ার জন্য আমার ইকোনমিক্সটা লাগতো।
হুম
আর সাথে সাইকোলজিটা নিয়েছিলাম কারণ ওটা আমার জানার ইচ্ছা ছিল, সাবজেক্টটাকে জানার ইচ্ছা ছিল আর কি, সেই জন্য আমার সাইকোলজিটা নেওয়াটা ভালোবাসার একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। তো যেটা হচ্ছে কি, আমাদের গ্রাম্য বা এলাকায় এইটা থাকে না, পায় না।
হুম।
তো এই কলকাতা থেকে সুবিধাটা পায় সাইকোলজি। তো সাইকোলজি বিষয়টা আমার কেমন লাগলো? একটা ইন্টারেস্টিং সাবজেক্ট ছিল সাইকোলজি আর কি। তুমি যেটা বললে যে হ্যাঁ ওই যে তুমি নিলে আর কি বিষয়টা, হ্যাঁ জানার জন্য, হ্যাঁ হ্যাঁ
সাইকোলজি খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ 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 হ্যাঁ, খুব জানার জন্য, যে বিষয়টা জানার জন্য খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। আমার মানে কনসেপ্ট ক্লিয়ার থাকলে, আমি যেমন 100 আউট অফ 100ই পেয়েছি।
সাইকোলজিতে, বাহ খুব সুন্দর আর কি।
হ্যাঁ, সাইকোলজিতে আমার মানে আমি পুরো কনসেপচুয়াল পড়েছি। আমার যিনি গৃহশিক্ষক, আমার স্কুলের শিক্ষক, সবাই উদাহরণ দিয়ে যে আমাদের চারিদিকে জীবনে, সাইকোলজি তো মানুষের মন, হ্যাঁ, আমাদের চারিদিকে জীবনের যা যা উদাহরণ সেগুলো দিয়ে আমাকে এমনভাবেই পড়িয়েছেন এবং বুঝিয়েছেন যে কোনো সময় ওটা সমস্যা হয়নি যে বুঝতে পারিনি বা এরম।
হ্যাঁ মানুষের মন, হ্যাঁ। ও একটা খুব সুন্দর কথা বললাম ওখানে, বলছেন যে কনসেপ্ট ক্লিয়ার। দেখবেন আপনারা যারা আর্টস নিয়ে পড়ে না, তারা দেখবেন মুখস্থ বলে যে আর্টসের ছেলেমেয়েরা মুখস্থ বলে সায়েন্সের কনসেপ্ট, কিন্তু ওর কথাতে বারবার একই কথা উঠে আসছে, কনসেপ্ট। তুমি কনসেপ্ট ক্লিয়ারটা আর মুখস্থের সঙ্গে তুমি কিভাবে রেডি করলে নিজেকে? এই যে তুমি কনসেপ্ট জিনিসটা ক্লিয়ার ছিল তোমার, এটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ, আমি কোনোদিনই মুখস্থ করিনি।
এইটা এটা এটা হ্যাঁ,
মুখস্থ বিষয়টা মানে এই আমার সাবজেক্টগুলোতে মুখস্থ হবেও না।
হবেও না আর কি। হ্যাঁ,
জিওগ্রাফিও পরবর্তীকালে সায়েন্সের মধ্যে পড়ে যাচ্ছে, বিএসসি। তো প্রত্যেকটা সাবজেক্ট আমার যে কটা ছিল প্রত্যেকটাই কনসেপচুয়াল ছিল। জিওগ্রাফিও সেম, আঁকা সঙ্গে লেখা, ইকোনমিক্সও ডায়াগ্রাম সাথে লেখা, সাইকোলজিও তাই, সাইকোলজি পুরোপুরি মেন্টাল একটা ব্যাপার। তো তিনটেই আমার কনসেপচুয়াল সাবজেক্ট ছিল। আর ভীষণ মানে তিনটে সাবজেক্টই পড়তে খুব ভালো লাগতো, সেই জন্য এক্সট্রা কোনো এফর্ট দিতে হয়নি যেভাবে।
বলছি ভালোবেসে পড়েছো আর কি,
হ্যাঁ, ভালোবেসে পড়েছি, যতটুকু পড়েছি ভালোবেসে পড়েছি, এটাতেই যা হওয়ার হয়ে গেছে।
এটা এটা ভালোবেসে পড়লে রেজাল্ট ডেফিনেটলি ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সাইকোলজি কিন্তু একটা কেরিয়ার মূলক, তুমি তো পরবর্তীকালে কেরিয়ার যেটা সাইকো কাউন্সিলর বলো বা এরকম হতে, তুমি কি নিয়ে পড়তে চাও তাহলে ভাবছো?
হ্যাঁ। হুম হুম হুম। আমি এখন ভেবেছি আমি জিওগ্রাফি নিয়েই পড়বো। জিওগ্রাফিটা আমার অনেক পুরনো পছন্দের সাবজেক্ট, তো সাইকোলজিটাও খুবই পছন্দের সাবজেক্ট। এখন জিওগ্রাফি নিয়ে আপাতত পড়ে জিওগ্রাফিস্ট বা ক্লাইমেটোলজিস্ট, যেগুলো এখন অনেক অপরচুনিটিস খুলে গেছে, তো সেরকম কিছু নিয়ে এগোনোর হ্যাঁ ইচ্ছা আছে।
না, ভূগোলেও প্রচুর এখন অপরচুনিটি আছে আর কি।
পরবর্তীকালে এই সাইকোলজি বিষয়টা নিয়েও চর্চা করার ইচ্ছা আছে, কারণ এটা তো একটা অদ্ভুত কিউরিওসিটি জন্মেছে এই 2 বছর পড়ার পর।
তো তুমি এই যে সাবজেক্টটা পেলে, যে ছিল যেটা ছিল, তাতে তুমি প্র্যাকটিক্যালি মানুষের মন ওই বিষয়গুলো পড়ে মানুষকে মানে কি ছিল কন্টেন্ট কি ছিল আর কি?
হুম। কন্টেন্ট ছিল আমাদের প্রত্যেকটা জিনিসই ছোট ছোট করে পড়ানো হয়েছে।
হুম হুম, সেটাই বলতে চাচ্ছি।
আমাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সাইকোলজিও, ওটারও প্র্যাকটিক্যালে আমরা বিভিন্ন টেস্ট করেছি, মানুষের কেরাম কে কেরম অ্যাটিটিউডের অধিকারী, ইন্ট্রোভার্ট না এক্সট্রোভার্ট না অ্যাম্বিভার্ট, বা ধরুন কার কতটা আইকিউ লেভেল, সেটা আমরা টেস্ট করেছি, সেটা টেস্ট, হ্যাঁ আইকিউ লেভেল টেস্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইকিউ লেভেল টেস্ট করার ব্যাপার ছিল আর কি।
আলেকজান্ডার পাসালং, ডিয়ারবর্ন, এগুলো দিয়ে আমরা আইকিউ টেস্ট করেছি, করে বার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন কেএনপিআই, কেআইআই দিয়ে আমরা অ্যাটিটিউড বার করেছি, এগুলো দিয়ে বিভিন্ন, এটাও একটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট। তো এভাবে আমরা বার করেছি, বিভিন্ন দিক থেকে শিখেছি।
তোমার বেশ ভালো লেগেছে, ইন্টারেস্টিং, মানে ভালো লেগেছে 100 পেয়েছে মানে তোমার নিশ্চয়ই খুব দারুণ দারুণ ব্যাপারটা, দারুণ।
খুবই খুবই ভাল লেগেছে। <laughs> খুবই ভাল লেগেছে, হ্যাঁ।
তো
আর আমার টিচাররাও ভীষণ হেল্পফুল ছিলেন। আমার যে কজন গৃহশিক্ষক, আমার স্কুলের টিচার, সবাই প্রচন্ড ভালো পড়িয়েছেন। মানে বললাম না, আমাকে মুখস্থ করতে হয়নি, ক্লাসে অর্ধেক পড়া হয়ে যেত, এবার যেটা বাড়ি এসে সেটা একটু রিভাইজ করতাম, ভালোবেসে একটু পড়তাম, হয়ে যেত।
তো আমার নিজের পরমাধ্যমিক ভূগোল নিয়ে অবশ্যই পড়ো, গ্রাজুয়েশন করো, কিন্তু পরবর্তীকালে তুমি এটা নিয়েও কেরিয়ার হিসেবে ভাবতে পারো আর কি।
হ্যাঁ, আমি এটা নিয়ে ভাববো, কারণ এটা আমার হয়ে গেলে, ভূগোলটা হয়ে গেলে আমি এটা নিয়ে চর্চা করবো।
হ্যাঁ, ভাবতে পারো, কারণ এখনকার দিনে প্রচুর মনোবিদ দরকার আমাদের সমাজে, এত মানসিক রোগের সংখ্যা।
অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ায় না এখনো এই সাইকোলজি ব্যাপারটাকে, এই যে মন, আমাদের মনেরও যে অসুখ হতে পারে, ব্যাপারটা এখনো ইন্ডিয়ায় অতটা ইউজ টু হয়নি, যেটা তারা না বাইরে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ
বিদেশে আমাদের ইন্ডিয়ায় শুধু মানে এখনো আমাদের জেনারেশনের মা বাবাদের কাছে একটা ডিপ্রেশন হয়েছে মানে একটা বিশাল বড় ব্যাপার, কিন্তু the thing is not like that.
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাভাবিক হতে পারে।
হ্যাঁ, এটা হতেই পারে, এটা খুবই ন্যাচারাল ব্যাপার।
হ্যাঁ, এটা হতেই পারে, হতেই পারে, মানুষের মন খারাপ করতেই পারে আর কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুবই ন্যাচারাল ব্যাপার। সেটা পড়তে পড়তে জেনেছি আর কি। আমার বাবা খুব ভালোবাসতেন সাবজেক্টটা।
জিনিসটা।
আমার বাবা প্রথম আমাকে মানে বলেছিলেন যে এটা নিয়ে দেখছিস না কেন, তো তারপরে আমার এই সাবজেক্টটা নেওয়া আর কি। বাবাও ভীষণ এইসব বিষয় নিয়ে চর্চা করতেন এবং ভালোবাসতেন।
প্রসঙ্গত বলি, ওর বাবা গত হয়েছেন, মানে কতদিন হলো?
হুম। এই 4 মাস 5 মাস হয়েছে।
4 মাস হলো। তার মধ্যেও কিন্তু পরীক্ষাটা দিয়েছে। ও দাদু আছে, দাদু ক্রিকেট খেলতো পাইকপাড়া স্পোর্টিং ক্লাবে, ক্যামেরা যে ধরে আছে সে কাকা ধরেছে, এদের বেশ একটা ভালো একটা জয়েন্ট ফ্যামিলি, আমার এসে ভালোই লাগলো আর কি। তো বাবার যখন হঠাৎ করে এরকম ঘটনা হলো, তারপর তুমি নিজের মনটাকে তো খুব একটা কঠিন সময় ছিল, তারপরে ধরো তুমি এরকম প্রিপারেশন ছিল, এরকম উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুমি কীভাবে সামলালে নিজেকে আর কি?
খুবই, হ্যাঁ, ওইরকম।
এটা খুবই কঠিন যে একটা চলছিল, একটা প্রস্তুতি চলছিল, বাবার গাইডেন্স চলছে, তারপর হট করে একটা ছন্দপতন ঘটে যাওয়া আর কি।
হ্যাঁ, মানে বাবাই মানে আমার পড়াশোনাটা মা দেখতেন ছোট থেকে, কিন্তু বাবা ছিলেন মেন মেন্টাল সাপোর্ট, মানে সবকিছুতে পজিটিভিটি ছিল বাবার মধ্যে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ,
এবার সেইটা আমি পেয়েছিলাম কোথাও গিয়ে। নভেম্বর মাস, 1 নভেম্বর বাবা মারা যান, তো ওখানে গিয়ে একটা বড়ই ধাক্কা আমার কাছে, কারণ আমি বাবার খুব প্রিয় ছিলাম আর বাবাও আমার ভীষণই কাছের।
হুম,
তো ওইখান থেকে ভেঙে গেছিলাম, মনে হচ্ছিল হয়তো পরীক্ষাটা দিতে পারবো কিনা, কিন্তু আমার সবাই, পরিবারের সবাই, আমার স্কুল, আমার গৃহশিক্ষকরা সবাই প্রচণ্ডভাবে আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছেন এবং বুঝিয়েছেন যে হ্যাঁ এটা সম্ভব। কারণ তাই তারপরেই তাই আমার বাবা চলে যাওয়ার এক সপ্তাহ মতন হয়তো আমি থাকতে পেরেছি, কারণ আমার তার 15 দিন বাদে টেস্ট এক্সামিনেশন ছিল, টেস্টেও আমি ফার্স্ট হয়েছিলাম স্কুল থেকে।
টেস্ট ছিল, ইয়েস ইয়েস, তখন টেস্ট পরীক্ষা ছিল। ও স্কুল থেকে, হ্যাঁ,
হ্যাঁ, তো বাবা চলে যাওয়ার পরে এই এক সপ্তাহ মতন আমি পড়াশোনা ছেড়ে আর কি থাকতে পেরেছি। তারপর থেকে আমাকে করতেই হয়েছে, কিছু করার নেই, কারণ I have no options actually, কিছু ছিল না ব্যাপারটা, ওই জন্য ওখান থেকে করতে হয়েছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি। আর তোমার নিশ্চয়ই উপর থেকে তিনি খুশি হচ্ছেন আর কি। হ্যাঁ,
অবশ্যই খুবই খুশি, এবং আমি সবসময় একটা প্রেজেন্স ফিল করি, একটা এনার্জি ফিল করি। বাবা যে ছিলেন খুবই ভালো মানুষ ছিলেন, তো যে ভালো কাজগুলো করে গেছেন তার একটা ভালো positive energy feel করি।
হুম,
যখনই আমি এক্সাম দিতে গেছি, যখনই মনে হয়েছে না টেন্স লাগছে, বাট এক্সাম হলে যখন ঢুকেছি মানে কোশ্চেন আমার হাতের, আনসার আমার হাতে বেরিয়ে এসছে আর কি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো সবসময় ফিল করি বাবার প্রেজেন্সটা।
এটা আমিও বিশ্বাস করি যে যারা খুব ভালো মানুষ হয় তাদের একটা আলাদা আশীর্বাদ থাকে আর কি, সেটা ফিল করা যায়, এটা তো মানুষকে দেখানো যাবে না।
হুম, ফিল করা যায় না, দেখা যায় না, দেখানো যায়।
এটা হচ্ছে মানে যেটা তুমি, আমি বলছি যেমন স্ট্রং রুটস পড়েছো, আব্দুল কালাম লিখলে যে ও তো বলেইছে যে এটা ডিভাইন পাওয়ার আছে আর কি, যেটার অস্তিত্ব উনিও অত বড় বিজ্ঞানী ফিল করেছেন আর কি।
হুম হুম হুম, ডিভাইন পাওয়ার আছে। হুম হুম হুম, ফিল করেছে।
এবং অ্যাডভার্সিটি তো ওই লাইনটাও যেরকম, যত বেশি মানুষ অ্যাডভার্সিটি তত মানুষ ইন্টারেস্ট তত তত বেশি হয়।
ইন্ট্রোস্পেকশন তত বেশি হবে। হুম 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 হুম।
আর তুমি তো সাইকোলজি পড়েছো আর কি, তো তুমি ভূগোল কোন বই ফলো করতে একটু ভূগোলটা
ভূগোল আমি যুধিষ্ঠির হাজরা এবং সমরজিৎ মোদকের বই ফলো করতাম। এবার মোদকে অ্যাকচুয়ালি মানবিক ভূগোলটা বেশি ভালো, যুধিষ্ঠির হাজরার ফিজিক্যাল পার্টটা ভালো। সবই আমার স্যার ম্যাডামসরাই সব সাজেশন দিতেন, ওই অনুযায়ী আমি পড়তাম।
বই পড়েছো আর কি। আর ইংলিশ 97 পেয়েছো, অনেক ভালো নম্বর, আমি খাতা যেহেতু দেখি আর কি, হয়তো 1-2 নম্বর রাইটিংয়ে কাটা গেছে, আর তো বড় কোশ্চেন মিস গেছে আর কি।
হুম হুম হুম।
তো তুমি ইংলিশের জন্য কীভাবে প্রস্তুতি, টেক্সটটা খুব খুঁটিয়ে পড়েছিলে?
হ্যাঁ, ইংলিশে টেক্সট খুব খুঁটিয়ে পড়েছিলাম। আমার যারা টিচার্সরা ছিলেন টেস্ট পেপার্স খুব ভালো করে করিয়েছেন, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ওটার থেকে শর্ট কোশ্চেনটা হয়ে গেছে। আর বড় কোশ্চেনের জন্য স্যার সবসময়, স্যার যিনি ছিলেন উনি সবসময় বলতেন যে বই ভালো করে পড়ো, বই ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করো, তুমি নিজে লেখো, মানে গল্পটা যেন তোমার মাথায় পুরো সাজানো থাকে, এবার তুমি যেরকম কোশ্চেন আসবে তুমি সেরকম ভাবেই পারবে।
নিজে লেখো।
তো সেইভাবেই পড়া। স্যারেরও কিছু ওয়ার্ডস ভোকাবুলারি আমরা ইউজ করেছি, কিন্তু বেশিরভাগটা আমাদের নিজেদের বানিয়ে লেখা।
রাইটিংটা যেটা রিপোর্টটা আর কিছু লিখেছো, লেটার লিখেছো, সেটা নিশ্চয়ই আগে থাকতেই প্রস্তুতি ছিল একটা,
না, আমি লেটার লিখেছিলাম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতি ছিল, স্যার ওটা করিয়েও দিয়েছিলেন, আমরা কমন পেয়েছিলাম।
তাহলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কমন পেয়েছিলাম।
আচ্ছা, বাংলার ক্ষেত্রে কিরকম প্রস্তুতি ছিল?
বাংলায় তো প্রস্তুতি আমার যে স্যারের কাছে পড়তাম বা স্কুল সবাই খুব সাহায্য করেছেন, বাংলা ভালোই মানে পড়া।
তো বারবার স্কুলের কথা বলছি, আমরাও স্কুলে চাকরি করি, স্কুল সম্পর্কে তুমি কিছু বলো, এত ভালো তুমি স্কুল কেমন?
স্কুল তো মানে বিশাল বড় একটা সাপোর্ট। আমি যে ওই স্কুলে পড়তে পেরেছি এটাই আমার কাছে মানে একটা বিশাল বড় ব্যাপার। ওই স্কুলে সবাই সুযোগ পায় না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো আমি মানে ঠাকুরমা স্বামীজি আমার এখানেও রয়েছেন, মা স্বামীজি, সবার আশীর্বাদ এবং আমার দিদিরা মানে সেই সময়টাতে বাবা চলে যাওয়ার পর যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, জানি না হয়তো বেশি স্কুল প্রচুর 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 সাপোর্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল আসলে প্রচুর সাপোর্ট করেছে।
ওই লাস্ট মান্থস আমাকে কোনো ফিজ নেওয়া হয়নি। ইভেন আমার টিচার্সরা আমাকে নিজের মায়ের মতন মানে জড়িয়ে ধরে, মানে কি বলবো স্যার, মানে এমনভাবে সাপোর্ট করেছে না, নিজের ফ্যামিলি মনে হয়েছে ওই টাইমটাতে।
হুম
স্কুলও একটা মানে ফ্যামিলি যে হতে পারে সেটা আমি তখন ফিল করেছিলাম। মানে সবাই সব দিক থেকে আমাকে সাপোর্ট করা, যে তুমি পারবে, তোমার হবে, ওই ব্যাপারটা একটা বড় ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেছে আমার মধ্যে আর কি।
হুম, এটাই হচ্ছে একটা স্কুলের, মানে স্কুলের সঙ্গে ছাত্রের সম্পর্কটা ভালো হলো না, স্কুলটা দারুণ একটা জায়গা। অনেকে হয়তো স্কুলে যায় না নিয়মিত, কিন্তু স্কুল কিন্তু একটা বড় সাপোর্ট আর কি। যদি আমি হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, স্কুলে আমাকে যেতে হতো, আমাদের অ্যাটেন্ডেন্সের চাপ ছিল, তো আমার স্কুলে যেতে হতো, মানে যেতে ভালোও লাগতো।
ভালো লাগতো। হ্যাঁ, এই তো স্কুল জীবন হয়ে গেল, এবার তো কলেজ বিভিন্ন জায়গায় ভর্তি হবে আর কি, কোথায় চলে যাবে আর কি, অর্ধেক পড়া হয়ে যাবে আর কি।
হ্যাঁ, মানে যেহেতু, হ্যাঁ যেহেতু, হ্যাঁ হ্যাঁ, ক্লাসেই অর্ধেক পড়া হয়ে যেত, টিচার্সরা এমনভাবে পড়াতেন ক্লাসেই অর্ধেক পড়া হয়ে যেত, তো ভালোও লাগতো। এই
আর ইকোনমিক্স খুব কঠিন সাবজেক্ট, ইকোনমিক্সটা কি প্রিপারেশন নিয়েছিলে?
ইকোনমিক্স 11-12-এ কঠিন নয়, ইকোনমিক্স এরপর আরো কঠিন। আমরা যেটা পড়েছি সুপার ইজি, মানে আমি তো বলবো মানে আমার খুব ইজি লেগেছে, কারণ আমাকে যেভাবে পড়িয়েছেন আমার স্কুলের টিচার, আমার গৃহশিক্ষক, আমার এক মিনিটের জন্য মনে হয়নি যে it is a tough subject. ভীষণ মানে সবসময় ডায়াগ্রামের সাথে লেখা, মানে আমি পড়তাম, লেখা মুখস্থ করতাম না, আমি শুধু ডায়াগ্রামটা মুখস্থ করতাম, হাতে আঁকতাম একে একে।
হুম, মানে আমি বলি ও কিন্তু যথেষ্ট মানে বুদ্ধিমতী বলা যায়, কারণ ইকোনমিক্স সাইকোলজি গুলো কঠিন সাবজেক্ট, সেগুলো অত সহজে বুঝতে পারছে, মানে ওর মানে ভালো বেশ কনসেপ্ট ভালো করে আছে, ভবিষ্যতে যে ডেফিনেটলি সফল হবে, যে যাতে যে ফিল্ডে তুমি যাও না কেন তোমার একটা সফল হওয়ার সম্ভাবনা খুব আছে। কারণ যে ভালো বুঝতে পারে না, সে যত উঁচু ক্লাসে উঠবে সে তত ভালো বুঝবে, ভালো যে কোনো জিনিস সহজে অ্যাডাপ্ট করবে, সে তত সফল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে আর কি।
হুম হুম।
তো তুমি ভূগোল নিয়ে পড়ে পড়ো কি অধ্যাপনা না কিসে তোমাকে আগ্রহী হচ্ছে না
না, টিচিং লাইন নয়, আমার ক্লাইমেটোলজি লাইনে যাওয়ার ইচ্ছা আছে, আর না হলে ডেভেলপমেন্ট সেক্টরসে কিছু ওয়ার্ক করার ইচ্ছা আছে।
ডেভেলপমেন্ট সেক্টরে? এখন তো আবহাওয়া দপ্তরে অনেক রকম চাকরি বাকরি এগুলো হওয়া অনেক রকম, হ্যাঁ আর পড়ে যাচ্ছে আর কি।
অনেক রকম, ওটা তো ক্লাইমেটোলজির আন্ডারে পড়ছে।
হ্যাঁ,
আর এছাড়াও ডেভেলপমেন্ট সেক্টরস আছে, যেগুলো ধরুন ড্যামস বা যেগুলোতে যে প্ল্যানিং প্রোগ্রামগুলো হয়, প্ল্যানিং কমিশন বা ওই ধরনের কিছুতে পরবর্তীকালে এমএসসিটা ওইসব নিয়ে, ওই ধরনের জিনিস নিয়ে করার ইচ্ছা আছে।
ও এরকম, হ্যাঁ হ্যাঁ, প্ল্যানিং প্রোগ্রাম বড় বড় করার ইচ্ছা আছে আর কি।
হুম।
সব সাবজেক্ট ভালো তোমার, ইকোনমিক্স নিয়ে পড়লেও দারুণ ক্যারিয়ার, সাইকোলজি পড়লে দারুণ ক্যারিয়ার আর কি সব।
সব দিক থেকেই ছিল অপরচুনিটি, বাট জিওগ্রাফিটা আমার যেহেতু মানে ছোটবেলার প্রিয় সাবজেক্ট, আমি ঠিকই করেছিলাম যে এটা নিয়েই পড়বো, তো আমি এটাকে চেঞ্জ করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার কোনো পছন্দের কোনো কলেজ ভেবে রেখেছো নাকি? যদি অনলাইন এখন অ্যাডমিশন চলবে আর কি, তবুও পছন্দের একটা পরীক্ষা দেবে আর কি।
হ্যাঁ, আমি প্রেসিডেন্সিতে আমার পরীক্ষা দেবো, প্রেসিডেন্সিতে যদি হয়ে যায় তো প্রেসিডেন্সি, আর যদি না হয় তো দেন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে লেডি বেব্রন।
তো ও বাড়িতে প্রচুর শিল্ড আছে, হ্যাঁ শিল্ড আছে, প্রচুর ছবি আছে আর কি। তো এই বাড়ির খেলার পরিবেশ তোমাকে কতটা মেন্টালি হেল্প, দাদু তোমার ক্রিকেট খেলতো আর কি। তো
খেলা তো একটা এমন জিনিস যেটা মানে কিছু, আমার বাবা, আমার কাকা, আমার দাদু সবাই সবাই খেলার সাথে যুক্ত এবং ছোটবেলা থেকে ওই পরিবেশেই খেলা দেখা থেকে শুরু করে মাঠে যাওয়া, বাবা নিয়ে যেতেন, দাদু নিয়ে যেতেন, মানে সবটাই ওরকম ভাবে বড় হয়েছি। তো খেলাটা একটা মানে বড় অনুপ্রেরণা, কারণ খেলোয়াড়দের যেটা হয় যে কখনো হেরে যাব না, ওই যে মাইন্ডসেটটা, ওটা ছোটবেলা থেকে মানে জিনগতভাবেই পেয়েছি আর কি বলা যায়। তো সেই একটা ব্যাপার, কারণ এই টাফ সিচুয়েশনের মধ্যে সেখান থেকে বেরিয়ে আসাটা ওইখানে হয়তো কাজ করেছে। যে
বিদিশার দাদুর নাম বলো, কি কোথায় খেলতো দাদুর নাম?
আমার দাদু অমরনাথ বোস, আমার দাদু পাইকপাড়া স্পোর্টিং ক্লাবে খেলতেন নিয়মিত, ক্রিকেট খেলতেন, ক্রিকেটার ছিলেন, এবং আমার বাবাও খেলতেন, আমার কাকাও খেলার সাথে যুক্ত ছিলেন, সব আমার পুরো।
ক্রিকেট খেলতেন আর কি, হ্যাঁ। তো বাবা মারা যাওয়ার পর পরিবার, তুমি একটু বলো পরিবার কথা, পরিবার সবাই অনেক হেল্প করেছে আর প্রচুরভাবে।
হ্যাঁ, খুবই ওই টাইমটাতে তো খুবই হেল্প করেছেন। আমার বাবা চলে যাওয়ার পর তো মানে ডিভাস্টেটিং অবস্থা ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাকা, দাদু, ইভেন আমার মামা, মাসি, কাকা, যে সবাই আর কি, পরিবার পুরো আমার গ্রেটার ফ্যামিলির মতন আর কি সবাই, স্কুলও একটা ফ্যামিলির মতন।
সবাই আর কি।
আমার টিচার্সরা, গৃহশিক্ষকরা, আমার বন্ধুরা সবাই আমার ভীষণ মেন্টাল সাপোর্ট। আমি তো বলবো যে এটা পসিবলই হতো না যদি এতজন আমার পাশে না থাকতেন। ভীষণভাবে সাপোর্ট পেয়েছি সবার থেকে।
তো বিদিশা, খুব ভালো লাগছে তোমার সঙ্গে ইন্টারভিউ নিয়ে, তোমার কথা বলে ভালো লাগলো। তুমি পরবর্তী জীবনে সফল হওয়ার লাস্টে চলে এসেছে ইন্টারভিউ। যারা ধরো পড়ছে, তুমি যে কনসেপ্ট ক্লিয়ার করে পড়লে আর কি, যারা পরবর্তী 11 পড়ছে, এখন যদি সেমিস্টার হয়ে গেল, তুমি তাদের উদ্দেশ্যে কিছু বল, তারা কেমন করে পড়বে, যারা 11-এ ধরো ভর্তি হলো বা 12-এ বা যারা দেবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তাদের।
হ্যাঁ, এখন যে সিলেবাস হয়েছে এটাতে কিন্তু কনসেপ্ট আরও ক্লিয়ার রাখতে হবে, কারণ যে এমসিকিউ বেসড হয়েছে ওটাতে ওএমআর এ বিভিন্ন ধরনের কোশ্চেন আছে যেটাতে কনসেপ্ট ক্লিয়ার না থাকলে হবে না। তো প্রধান কথা হচ্ছে আমার যে সাবজেক্টস ছিল মুখস্থ করে আমার একটাও হতো না, তো আমি মুখস্থ করিনি। প্রথম কথা হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার রাখতেই হবে, ঠিক যে কোনো সাবজেক্টই হোক না কেন। ইভেন আমি মনে করি হিস্ট্রিতেও কনসেপ্ট ক্লিয়ার রাখতে হয়, কারণ আমার মাথায় যদি চিত্রটা না পরিষ্কার থাকে আমি লিখতে পারবো না। তো সেইটাই প্রধান ব্যাপার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার রাখা। আর সাবজেক্ট যে আমার মনে করি যে আমি 11-এ আমরা অপরচুনিটি পাই সাবজেক্ট চুজ করার, তো যেটা ভালোবাসার সাবজেক্ট সেটাই নেওয়া উচিত। কিছু আমার ফ্যামিলি থেকে কোনোদিন আমায় জোর করেনি যে আমার মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট হয়েছিল, আমার মাধ্যমিকে 90% পেয়েছিলাম আমি।
মাধ্যমিক কত পার্সেন্ট নম্বর হয়েছিল? সেটা বেশ ভালো নম্বর আর কি।
হ্যাঁ, আমার মাধ্যমিকে ভালো। আবার তারপরে না কেউ কেউ জোর করেনি যে কেন সায়েন্স নিবি না, বা যেটা আমাদের মধ্যবিত্ত পরিবারের একটা কনসেপ্ট থাকে, হ্যাঁ সায়েন্স নাও, হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ার হও।
হ্যাঁ, চাপ থাকে সায়েন্স নাও, অনেক বেশি পসিবিলিটি আছে আর কি। হ্যাঁ, ইঞ্জিনিয়ার, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার ফ্যামিলি থেকে কোনোদিন না, আমাকে বাবা, বিশেষ করে বাবা সবসময় বলতে তুমি যেটা পারবে, তুমি যেটা ভালোবাসো সেটাই। তো সেই দিক থেকে আমি সেই কনফিডেন্সটা পেয়েছিলাম, তাই আমি আমার পছন্দের সাবজেক্ট নিয়ে এগিয়েছিলাম, তাই হয়তো আজকে এই রেজাল্ট। তো সেটাই যে সাপোর্টটা একটা বড় ম্যাটার করে।
তো বিদিশার আমি ওর কথা বলি, ওর ভালোবেসে পড়া, তোমরা এটা দিতে পারো, ভালোবেসে পড়তে, তুমি সাবজেক্টটাকে ভালোবাসো, কারণ 11-এর সাবজেক্ট পছন্দের একটা সুযোগ আছে, এমন সাবজেক্ট না, হ্যাঁ তুমি ইয়েস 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 এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তোমরা ইতিমধ্যে দেখলো ওর কঠিন সাবজেক্ট ছিল, টাফ সাবজেক্ট।
হ্যাঁ, ভালোবেসে পড়তে হবে। হুম, যে সাবজেক্টটাই নাও যেটা ভালোবেসে পড়তে পারবে, তাহলে হাফ কাজ ওখানেই হয়ে যায়, আর বেশি এফর্ট দিতে হয় না।
ও বললো ইকোনমিক্স সোজা, সাইকোলজি সোজা, সবগুলো কঠিন সাবজেক্ট ছিল এবং সেগুলো তো অনেক নম্বর পেয়েছে। সাইকোলজি সাবজেক্টে 100 পেয়েছে আর কি। তো ভালোবেসে পড়লে তোমরাও ডেফিনেটলি ভালো রেজাল্ট করবে, এটা আমি ওর কথাটাই নিলাম আর কি। তো এটাই, তুমি আরও ভালো করে জীবনে সফল হও, আর তোমার বাবার যে ইচ্ছা ছিল সেগুলো তুমি আস্তে আস্তে পূরণ করো। একসময় পরিবারে ভালো তোমাকে ধরতে হবে আর কি। তোমার আর কি আছে, মানে ভাই আছে তোমার?
আমার ভাই আছে, ছোট ভাই, হ্যাঁ, ও 5-এ পড়ে এখন।
নিজের ভাই আছে, কিসে পড়ে? তোমাকে দেখে তো সেও একটু অনুপ্রেরণা পাবে আশা করছি আর কি।
আরেকজন ভাই আমার কাকার ছেলে, ও আরো ছোট, ও 3-তে পড়ে।
কাকা ছেলে ও থ্রিতে পড়ে আর কি। তো এই একটা পরিবারে কেউ কিছু করলে তাকে দেখে বাড়তি অন্য লোকের অনুপ্রেরণা পায় আর কি।
হ্যাঁ,
তো বিদিশা, তুমি অনেক দূর এগিয়ে চলো, অনেক ভালো লাগলো তোমার সঙ্গে নিয়ে। নমস্কার।
ধন্যবাদ।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে আর কি?
পড়াশোনার পাশাপাশি আমি নাচ করতে খুবই ভালোবাসি, ছোট থেকেই নাচ শিখেছি। এছাড়াও গান শুনতে ভালোবাসি এবং আমি গিটার বাজাতাম, গিটার বাজাই আর কি, শিখছি নতুন এটা।
হ্যাঁ হ্যাঁ। তো নাচটা তুমি কবে থেকে শিখছো আর কি?
নাচ আমি একদম ছোট 3 বছর বয়স থেকে শিখছি এবং মাধ্যমিক অবধি আমি কন্টিনিউ করেছি, তারপরে নিজের প্র্যাকটিসে আছি, আবার ভর্তি হব।
তো একটা যেটা কথা হয় না যে যারা ধরো খুব পড়ুয়া, সারাদিন পড়ে বই নিয়ে থাকে আর কি, ওরা দেখবে বলে যে বই নিয়ে, কিন্তু আমার যেটা মনে হয় ব্যক্তিগত হবে যে পড়াশোনার পাশাপাশি এই যে কো কারিকুলার অ্যাক্টিভিটি যেগুলো বলছে, মানে এইটাই বলতে তুমি একটু বলো তোমার কীভাবে নাচটা বডি ফিটনেস তো থাকে, ফিজিক্যাল ফিটনেস থাকে, একটা মাইন্ড রিফ্রেশ করে যেটা বললে আর কি, তোমাকে পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে ফোকাস থাকা, মনোযোগ বৃদ্ধি করা, তুমি নাচে দেখবে তোমাকে মনোযোগী হতেই হয়, তাই না?
এগুলো মাইন্ড রিফ্রেশ করে। হ্যাঁ, আমার, হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাকআপ ড্যান্সার, তোমার ড্যান্স থাকে নাচের কথার সঙ্গে, তো তোমাকে পড়াশোনা ততটা হেল্প, তুমি এটা বলো কেমন হেল্প করে নাচটা আর কি?
এইটা, হ্যাঁ, যখন মানে পড়াশোনা তো একটানা করতে ভালো লাগে না, আর আমি ছোট থেকেই খুব একটা বেশি পড়তাম না, দুরন্তই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেহেতু সেই রকমই আর কি, যখনই ভালো লাগতো না তখন কি করব, তখন আমি ডান্স করতাম, ডান্স প্র্যাকটিস করতাম, বা গান শুনলাম, বা একটু সিনেমা দেখলাম, টিভি দেখলাম, এগুলো করতাম। এগুলো করলে মাথাটা একটু ডাইভার্স হয়। ইভেন আমার টিচার্সরাও বলতেন সবসময় একটানা পড়বে না, 1 ঘন্টা পড়লে তোমার 15 মিনিট ব্রেক দরকার, তো ওইটা খুব দরকার।
হুম হুম হুম।
আমি কোনোদিনই একটানা পড়তাম না, বেশিও পড়তাম না, খুব অল্পই পড়তাম। তো এইভাবেই আর কি মাইন্ড ফ্রেশ রাখাটা খুবই দরকার। তো আমার সেটা মাইন্ড নাচ থেকেই আসতো, ডান্স থেকে।
আচ্ছা, এইটাই তো বিদিশা প্রমাণ করলো যে সব কিছুর সঙ্গে সবকিছু করলে সবকিছু হওয়া যায়, আর দুর্দান্ত রেজাল্ট করেছে। ঠিক আছে। আর মার সঙ্গে আমি আছি আর কি। তো বিদিশার বাবা যখন চলে যায় আর কি, তারপরে মাই সমস্ত কিছু সামলাচ্ছে আর কি, নভেম্বর মাসে বাবা চলে যাওয়ার পর আর কি। তো দিদি, আপনার যখন রেজাল্ট যখন হলো উচ্চ মাধ্যমিকে, যখন শুনলেন আর কি, তখন আপনার নিশ্চয়ই ভালো লাগারই কথা আর কি, তবু আপনার একটু বলুন আপনার কেমন তখন কেমন লাগছে প্রতিক্রিয়া বলুন।
আমার খুব ভালো লেগেছে। কারণ আমার বাবা বাবা চলে যাওয়ার পর থেকে আমরা 5-6 মাস ধরে খুবই দুঃখে ছিলাম।
হুম।
হট করে একটা আনন্দের খবর আমাদের একটু মানে হাসি ফুটিয়েছে, আশার আলো দেখিয়েছে যে মেয়ে বড় হয়ে কিছু করতে পারবে, অ্যাটলিস্ট বাবার স্বপ্নটা পূরণ করতে হবে, এটা আমার সবচেয়ে বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
বাবা ওকে, মানে বাবা ওকে ছোট থেকে কোথায়,
সব কিছু তো বাবাই ছিল, বাবার অ্যাটাচমেন্টটা সবচেয়ে বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমিও করেছি, বাবার দানটা বেশি ছিল।
হুম,
ঠিক আছে, সেখানে সব কিছু স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, গাইড করা, এভরিথিং বাবা ছিল।
মানে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এবার সেই অভাবটা পূরণ করতে আমি চেষ্টা করি যতটা পারবো আমি করতে পাশে থেকে।
হ্যাঁ।
তবে বাবার আশীর্বাদ তো দরকারই, ওপর থেকে দরকার, পাশে থেকেও দরকার। আর আশা করছি ও সেই মানটা রাখবে, বাবার মুখটা উজ্জ্বল করবে এবং মায়ের যে পরিশ্রম সেটা মানে মানটাও রাখবে।
মা ছোটবেলা আমার স্কুলে ভর্তি হওয়া থেকে মাও প্রচণ্ড খেটেছেন। মানে মা, মানে বাবা বাইরেটা খাটতেন, মা পড়াশোনাটা দিকটা খুব সবসময় চাপ দিয়ে, মানে ছোটবেলায় যেটা হয় পড়াশোনা করানোটাও একটা ব্যাপার, তো ওটাও মা করতেন।
হুম।
মানে দুজনেই, আমার বাবা মা, আমার সবারই ফ্যামিলির সবাই, যেটা বললাম।
এখন তোমাকে মাকেই সবকিছু সামলাতে হচ্ছে আর কি, যেহেতু।
হ্যাঁ, এখন সেটাই সবটাই দেখতে হচ্ছে। যাই হোক, পড়াশোনাটা ও বুঝে গেছে, সেদিকটা আমাকে দেখতে হয় না, এখন ব্যবসাটা দেখতে হচ্ছে, আর পারিপার্শ্বিক সব কিছু দেখতে হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো একটা জায়গায় দাঁড় করানোর পক্ষে বাবা মা ছাড়া তো হয় না, সেখানে দুটো দুটো জায়গা নিতে হচ্ছে।
হুম হুম।
এটা আমার চাপ লাগছে না, ভালো লাগছে, কিন্তু একটা অভাব আছে।
অভাব আছে আর কি, হ্যাঁ হ্যাঁ। তো এটাই নিশ্চয়ই বিদিশা কিছু একটা ভালো কিছু করবে আশা করছি আর কি।
তাই আশা করি ও নিজে ভালো কিছু করুক এবং ভাইটাকেও দেখুক।
হ্যাঁ। হুম।
ছোট ভাই আছে একটা, ভাইকেও দাঁড় করাতে হবে, ওর দায়িত্ব আছে একটা, ও ভাইকেও একটু দেখুক, এটা আমার একটা আশা।
ছোট ভাই আছে, হ্যাঁ। হুম হুম। তোর ভাই, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
তো তোমার দিদি এরকম রেজাল্ট, তোমার কেমন লাগলো?
খুব ভালো।
তুমি খুব খুশি হয়েছো?
হ্যাঁ।
তো তুমি কি ভাবছো পরবর্তী দিদির মতো রেজাল্ট করতে হবে তো নাকি?
হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো?
হরিয়ানা বিদ্যা মন্দির, সল্টলেকে।
এটা কোথায়? সল্টলেকে, তো এখান থেকে যেতে হয় আর কি, গাড়ি আছে আর কি।
সল্টলেক গেটে, হ্যাঁ, এখানে গাড়ি আসে, পুলকারে যায়, পুলকারেই আসে, বুঝেছেন?
হ্যাঁ
ওর পড়াশোনাটাও দেখতে হয়, এখন তো খুবই ছোটো, মেয়ে দেখে আমিও দেখি।
হ্যাঁ। তাহলে তুমি, তোমার নাম কি বলো?
সপ্তর্ষি ঘোষ।
তুমি তাহলে ভালো করে পড়ো, দিদির মতো রেজাল্ট করো, বাবার মুখ উজ্জ্বল করো, মায়ের মুখ উজ্জ্বল করো। ঠিক আছে।